আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে জালি পাতার ভর্তা। প্রথমে আমি জালি পাতা নিয়ে নিলাম, ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু রসুন, একটু লবণ দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। তারপরে আমি ছাঁকনিতে ঢেলে দিলাম। তারপর আমি শুকনো মরিচ টেলে নিলাম। তারপর ভর্তার জন্য আমি সব কিছু এই জায়গায় রেডি করে নিলাম। এখন আমি বেটে নেব। মরিচটা আগে বেটে নিলাম, তারপরে নিয়ে নিলাম পাতা। পাতাটা একটু মিহিন করে বেটে আমি এখানে পেঁয়াজ রসুনগুলা বেটে নেব। একটু আদা বাটা রাখবো পেঁয়াজ রসুনটা, তারপরে দিয়ে দিব লবণ, দিয়ে একটু মিক্স করে ভালো করে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার জালি পাতার মজাদার ভর্তা। আমার রেসিপিটা ভালো লাগলে এরকম করে বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।